রনি ভাই, আজকে ncp র একজন নেতার একটু মন্তব্যের বিষয়ে আপনার কাছে দৃষ্টি আকর্ষণ করতে চাই। নাসিরউদ্দিন পাটোয়ারি তিনি বলেছেন যে সামনে নির্বাচন হবে লাউ কদুর নির্বাচন। লাউ হলো bnp, কদু হলো জামাত, এরা একসঙ্গেই ছিল, এখন এসেছে ভং ধরছে, ভেতরে সমঝোতার মাধ্যমে কাজ করছে।
নাসিরুদ্দিন পাটোয়ারিকে আমার খুব ভালো লাগে, এত কিউট এবং এত সুন্দর সুন্দর কথা বলে মাঝে মধ্যে সব রাজনীতির হিসাব একদম উল্টে দেয় আর কি। সো এখানে আসলে তার এই কথার মধ্যে তো যথেষ্ট যুক্তি আছে, because দীর্ঘদিন ধরে জামাত এবং bnp তারা মুদ্রার এপিঠ এবং ওপিঠ, এবং এদের মধ্যে যে বন্ধন, নারীর বন্ধন, একই মায়ের পেটের ভাই বোনদের যেরকম বন্ধন থাকে এরকম বন্ধন, সেই বন্ধন দক্ষিণ পন্থা নিয়ে, সেই বন্ধন ধর্মভিত্তিক রাজনীতি নিয়ে, সেই বন্ধন ক্ষমতার রাজনীতি নিয়ে।
হুম
তো এই তিনটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে অতীতে তারা বহুবার একত্র হয়েছে।
হুম
তো কাজেই আগামীতে ভাই ভাইয়ের মধ্যে দ্বন্দ্ব সংঘাত হতে পারে, আবার একটু পরে যখন তাদের মধ্যে সেই রক্তের বন্ধন টান পড়ে তখন একত্র হয়ে যায়। তো সেক্ষেত্রে আগামীতে একটা জাতীয় সরকার হতে পারে, সেই জাতীয় সরকারে bnp জামাত তারা একসাথে যদি মিল হয়ে যায় তাহলে তো ncp সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে, এবং ডক্টর মোহাম্মদ ইউনূসও অবাক হয়ে যাবে যে আমি এই আমিরে জামাত থেকে শুরু করে সমস্ত লোকদের উপর যে বিশ্বাস করেছি এই কাজটা করতে পারলো, এটাও অস্বাভাবিক কিছু না, এটা হতে পারে। রাজনীতি হলো অসম্ভবের সম্ভব। তবে এখানে একটা সিরিয়াস কথা বলি, সেটা হলো যে আমাদের দেশে এই যে আমরা যে বাংলা ভাষায় কথা বলি, এটার বয়স প্রায় হাজার খানেক বছর হলো, এক হাজার বছর।
হুম
তো কিন্তু আমাদের যে রাজনীতির ইতিহাস, সেই রাজনীতির ইতিহাস প্রায় পাঁচ হাজার বছর। পাঁচ হাজার বছর ধরে আমরা এই রাজনীতি করি। আমাদের এই জনপদে এখন যেভাবে ইসলাম আছে, একটা সময় প্রায় চারশো বছর বৌদ্ধরা রাষ্ট্রধর্ম রেখে আমাদের শাসন করেছে, হিন্দুরা শত শত বছর ধরে আমাদেরকে শাসন করেছে, আবার মুসলমানরা প্রায় সেভেন হান্ড্রেড ইয়ার্স আমাদের এই বাংলাদেশ শাসন করেছে।
শেষের দিকে চলে আসছি রনি ভাই।
অবশ্য মানে সবচেয়ে বড় ব্যাপার হলো রাজনীতিতে এবং রাষ্ট্রযন্ত্রে কখনোই আমাদের এই বাংলা ধর্মকে ধারণ করতে পারেনি বা করেনি। এটা সবসময় সেকুলার ছিল, সবসময় সেকুলার ছিল। ফলে এখন যারা এই উগ্রপন্থা, ধর্মপন্থা, দক্ষিণপন্থা এইগুলোকে পুঁজি করে রাষ্ট্র ক্ষমতায় যেতে চান বা রাষ্ট্র ক্ষমতাকে পরিচালনা করতে চান, আমি মনে করি যে বাঙালির যে জাতিসত্তা বা এই গাঙ্গেয় বদ্বীপের যে হোমোজিনিয়াসনেস, এই সম্পর্কে তাদের স্টাডি খুব অল্প।
জি
তারা সবাই খুব আহত হবেন আগামী দিনে, আমি এটা লিখে দিতে পারি।
জি রাজ্জাকী ভাই, জুলাই সনদ বাস্তবায়ন না হলে দেশে গৃহযুদ্ধ হবে, পাটোয়ারির আরেকটা মন্তব্য। আপনার কাছে কি তাই মনে হয় যে জুলাই সনদ বাস্তবায়ন হবে না, আর যদি না হয় তাহলে গৃহযুদ্ধ হতে পারে?
জুলাই সনদ বাস্তবায়ন হবে না এ ব্যাপারে আমি মোটামুটি নিশ্চিত, কিন্তু গৃহযুদ্ধ হবে কিনা সেটা আমি এই কারণে বলতে পারি না যেহেতু আমি মাঠে সক্রিয় না। তারা মাঠে সক্রিয় আছে, তারা লড়াই করতেছে, তারা জুলাই আন্দোলন করতেছে, তাদেরকে নাবালক বলে গালি দেওয়া হচ্ছে, তারাও আবার পাল্টা জবাব দিচ্ছে, কেউ তাদেরকে রাজনৈতিক দল হিসেবে ট্রিট করে নাই, সব কিছু মিলিয়ে এটা তারা বলতে পারবে। তবে মোটামুটি জুলাই সনদ বাস্তবায়নের কোনো সুযোগ নাই, এটা একটা গোজামিলের মধ্যে আমরা আছি। এবং পার্লামেন্টে যাচ্ছে কেমনে কোন নির্বাচন একটু আগে বললাম, আমি চ্যালেঞ্জ ছুড়ে দিলাম নির্বাচন কমিশনকে, কোন ব্যাখ্যা দেখ উনি কোন আইনে যাচ্ছেন নির্বাচনে। আর সব শেষ করেছি কয়েকটা কথা ছোট্ট ছোট্ট।
এক মিনিট সময় আছে।
বাংলাদেশের বেসিক প্রবলেম হলো কি জানেন? রাজনীতি নয়, ক্ষমতায় যাওয়া। রাজনীতি এক জিনিস, ক্ষমতার এক জিনিস। রাজনীতি কোনটা? রনি ভাই পাঁচটা কথা বললো, এটা যদি কেউ অ্যাকসেপ্ট করে that is his politics. এইখানে এখানে নাই, জাস্ট আমরা ক্ষমতায় যেতে হবে। ক্ষমতায় যেতে গেলে কামড়া কামড়ি হয় কেন জানেন? ক্ষমতায় যারা দলের সাথে সম্পৃক্ত যে জনগণ বাংলাদেশ টোটাল, এই মুহূর্তে যদি আপনি হিসাব করেন, bnp র ধরেন পঁচিশ, জামাতের দশ পঁয়ত্রিশ, বি আওয়ামী লীগের পনেরো, হইল পঞ্চাশ, আরও দশ ধরে নেন ষাট শতাংশ লোক দলীয় সাথে সম্পৃক্ত, বাকি চল্লিশ শতাংশ লোক দলবিহীন। এই ওই যে রাজনীতিবিদরা যারা আছে তাদের ভিতরে মতৈক্য আছে, ক্ষমতায় যাওয়ার জন্য কারাকারি আছে, কিন্তু এই চল্লিশ শতাংশ যেটা আছে এটা পরিষ্কার, তারা এই মুহূর্তে নির্বাচন চায় বলে আমি জানি না, বাট এই সরকারের সমর্থক, এবং সেটা রাজনীতিবিদরা জানে বিধায় গত চোদ্দ মাস তাকে কোনো চ্যালেঞ্জ করতে পারে নাই, কোনো আন্দোলন করতে পারে নাই সরকারের বিরুদ্ধে।
জি জি মাহবুব আজিজ ভাই।
জি, আমি একটু যুক্ত করি। প্রথম হচ্ছে যে না, এটা রনি ভাই, পাকিস্তানের জন্মটা যদি আমরা দেখি তাহলে কিন্তু আসলে আপনার এই শেষ কথাটাই একমত হওয়া যায় না। ধর্মের ভিত্তিতেই কিন্তু দেশভাগ হয়েছিল, কাজে এখানে ধর্মটা অনেক গুরুত্বপূর্ণ হয়ে ওঠে এবং সেইটাকে বিভিন্নভাবে রাজনীতিতে ব্যবহার করা হয়েছে, এখনো হচ্ছে। আর রাজ্জাক ভাই যেটা বললেন যে চোদ্দ মাস পনেরো মাস পরে কথা বলা হচ্ছে সরকারের দুর্বলতা নিয়ে, কেন? এটা ঠিক না। আমরা তো যখন দেখে দুর্বলতা দেখা হচ্ছে তখন থেকেই সবাই সমালোচনা করছে, এবং সমালোচনা করেন মানে না যে আপনি এখনই চলে যান, আপনাকে নির্বাচন দিতে হবে, এই কথাই বলা হচ্ছে বিভিন্নভাবে বিভিন্ন জায়গা থেকে, এবং এটা সাড়ে তিন মাস পরে বলা হবে বা ইত্যাদি। আরেকটা কথা উনি বললেন যে জুলাই জুলাইয়ের এই হত্যাকাণ্ড নিয়ে কেন কথা হচ্ছে না, কেন এত বড় হত্যাকাণ্ড হলো, আমরা কেন পনেরো মাসও কথা বলবো না? আর মুক্তিযুদ্ধের চেতনা ব্যবসা করেছে আওয়ামী লীগ, মুক্তিযুদ্ধের চেতনা ব্যবসা আওয়ামী লীগ করেছে বলে মুক্তিযুদ্ধকে বাদ দিয়ে দিতে হবে? মুক্তিযুদ্ধ আওয়ামী লীগের পৈতৃক সম্পত্তি, মুক্তিযুদ্ধ আওয়ামী লীগ একা করেছে এবং এটা তাদের নিজস্ব সম্পত্তি, এবং এই বয়ানটি আসলে সাম্প্রদায়িক বয়ান, কারণ বাংলাদেশের যে জন্মের যে ভিত্তি সেটাকেই আমাদেরকে ভুলিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। এই জন্যই মাজার ভাঙ্গা হয়েছে যত্রতত্র, মুক্তিযুদ্ধের ভাস্কর্য ভাঙ্গা হয়েছে, নির্বিকার দাঁড়িয়েছিল নিরাপত্তা বাহিনী, কোথাও কোনো একটি জায়গা তারা ঠিকমতো রাখেনি। আজকে দেখা যাচ্ছে সঙ্গীত চর্চার বিরুদ্ধে কথা হচ্ছে বিভিন্ন জায়গায় নানান রকম, এই যে সমস্ত কিছু একটা উগ্রপন্থার দিকে নিয়ে যাচ্ছে, এবং এই জায়গাটি আমাদের যে বাংলাদেশ, সেই বাংলাদেশের মূল চেতনার সাথে সাংঘর্ষিক, এবং সেই সাংঘর্ষিক পরিস্থিতিতে আমরা অবশ্যই উদ্বিগ্ন।
জি আজিজ ভাই। জি জি আমরা জি গোলাম মাওলা রনি ভাই বললেন যে যদি ডক্টর মোহাম্মদ ইউনূস ইচ্ছা পোষণ করেন বা ইচ্ছা করেন তাহলে গণভোটেও তিনি নাইনটি নাইন পার্সেন্ট হ্যাঁ ভোট নিয়ে আসতে পারেন।
না, নাইনটি নাইন পার্সেন্ট হ্যাঁ ভোট নিয়ে আসতে পারবে কি পারবে না সেটার চেয়ে যদি আমি একটা অন্য জায়গায় যাই, আমরা তো এই আবহাওয়ায় মাটি, মানে এই মাটিতে এই আবহাওয়ায় বড় হয়েছি, এখনও সকালে বেরোই, রাত্রে বাসায় ফিরি।
জি,
আশা করি মাহবুব আজিজ ভাই সেও যায়, রনি ভাইও যায়। আমরা যে বাজারে বাইরে ঘুরে আসি, ঘরে ফিরি, আমরা তো আবহাওয়াটা বুঝতে পারি। যেমন আপনি চোদ্দো জন আর্মিরে যেদিন আপনাকে ইয়ে করলো, এই যে ইয়েতে নিল, কি জানি, হ্যাঁ হাজির করলো, সেদিন কিন্তু হাজির করলো সকাল সাতটায়।
পনেরো জন ট্রাইব্যুনালে।
তারপর থেকে কিন্তু মনে হয়েছে দিনটায় যে সামথিং কেমন একটা জানি পরিবেশ, এটা কি বলে দিছে, একটা মনে হয়েছে যে পরিবেশটা স্বাভাবিক না।
হুম
এই যে স্বাভাবিক না, এটা কি কোনো পত্রিকা আসছে? আসে নাই। এটা বলে দিচ্ছে, এনভায়রনমেন্ট বলে দেয়। তা আজকের এনভায়রনমেন্টটা কি? যেই ইউনূস সাহেব সাড়ে তিন মাস পরে চলে যাবে, আমরা এখনও তার তীব্র নিন্দা করছি। আমি উনি নিন্দা করছে সেটা নিয়ে আমি প্রোটেস্ট করছি না, it may be justified.
হুম
কিন্তু প্রশ্ন হচ্ছে আমি চোদ্দ মাস হজম করেছি, এ লোক তো ফ্রম ডে ওয়ান এমন না যে বারো মাস ভালো করছে এখন খারাপ করতেছে। He is doing bad thing from the day one.
hmm
চোদ্দ মাস কেন হজম করলো সবাই? এক নম্বর প্রশ্ন। দুই, সাড়ে তিন মাস পর সে চলে যাবে, তারা চিৎকার করে গালি দিয়ে আমার লাভটা কি? সে তো চলে যাবে কনফার্ম, যেহেতু আমরা এখন পর্যন্ত যেটা মনে করি। সুতরাং আমার এতে আমি গত চোদ্দ মাসে দেখলাম এই বিরোধী মানে বাংলাদেশে যে শেখ হাসিনা ষোলো বছর নির্যাতন জুলুম করছে সেটা বেমালুম আলোচনার টেবিলে নাই বললেই চলে। আলোচনার টেবিলে ncp, আলোচনার টেবিলে কিংস পার্টি, আলোচনার টেবিলে ব্যর্থ ইউনূস। বাট সেই ব্যর্থ ইউনূস যাকে যা বলতেছে সবই শুনতেছে। মানে আমার রহস্যজনক মনে হয়, মনে হয় যে ইউনূস একটা স্বাভাবিক গভর্নমেন্ট আসছে, সাড়ে চার বছর পার হয়ে গেছে, আর কিছুদিন বাকি আছে, আমরা নিন্দা করতে করতে চলে যাবে। মানে আমার কাছে সারপ্রাইজিং যে পরিমাণ নিন্দা চোদ্দ মাসে ইউনূসের হয়েছে, এই চোদ্দ মাসে, এই চোদ্দ মাসের মধ্যে সাড়ে সাড়ে তেরো মাসই তো এই পতিত সরকারের কর্মকাণ্ড নিয়ে আলাপ হওয়া উচিত ছিল।
হুম
কারণ এত লোক মারা গেছে, সেনা অফিসার মারা গেছে, শাপলা চত্বরে মারা গেছে, আয়নাঘর, তারপরে ক্রস ফায়ার, আলাপগুলো নাই, টাচ করে না। এখনও এই কয়দিন আগে দেখলাম প্রতিবেদন, দুই তিন দিন আগে আল জাজিরার রিপোর্ট, একটা মেয়ে, সেই তখন, এখন তার বয়স, সে এখন সাবালিকা, সে এখনও মাঝে মাঝে নদীর পাড়ে যায়, মাঝিকে জিজ্ঞেস করে পায়ে সিমেন্টের বস্তা বাঁধা কোনো ডেড বডি দেখছো কিনা, she is looking for her father.
হুম
সেখানে আমাদের টাচই করে না কাউকে। আমরা আমরা খালি নির্বাচন নির্বাচন করে। আপনি বলেন ষোলো বছর দমিয়ে রাখলো যে ডানপন্থীরা, যে না ডানপন্থী বলতে উনি ইসলামী ফোর্স বোঝাচ্ছে, আমি ইসলামী ফোর্সের পক্ষেও না বিপক্ষেও না, কিন্তু ডানপন্থীরা বাইরে গেছে, ধরে নিলাম উগ্রটা বেড়ে গেছে। ষোলো বছর যাদেরকে দমিয়ে রাখা হইল, তাদের বিচার করা হইল আন্তর্জাতিক ট্রাইব্যুনালে, এহেন অপরাধ অপবাদ নাই, এমন কোনো কর্মকাণ্ড নাই, মাত্র চলে যাওয়ার সাথে সাথে তারা এত চাঙ্গা হয়ে গেল। ষোলো মাস আপনি করছেন কি তাইলে? ষোলো বছর কি করলেন কি?
হুম জি
চাঙ্গা হয়ে গেল, এটা গ্রহণযোগ্য। তিন নম্বর আসেন, মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি কথা সবাই বলে। বাংলাদেশে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি কি শুধুই পতিত সরকার যারা চলে গেছে তারাই?
না,
তাহলে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি জিয়াউর রহমান সাহেব তো ছিলেন
না সেটা তো বলেছেন।
না, না বলছি, তার যখন খেতাব কেড়ে নিছিল অন্যান্য মুক্তিযোদ্ধারা কোথায় ছিল? মুক্তিযোদ্ধা অপমান তো সহ্যই করতে পারে না, তারা কোথায় ছিল?
হুম
তারপরে যখন বেগম খালেদা দুইবার প্রধানমন্ত্রী, আমি বাদই দিলাম, সে একজন মুক্তিযোদ্ধার স্ত্রী, তাকে যখন মইনুল মইনুল হোসেন রোড থেকে বের করে দেয়, তখন একটা লোক নিহত তো দূরের কথা, আহত কই হয়েছে, কে কোন প্রতিবাদ করছে? তিন নম্বর আসেন, মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, তার সবার কথাই মনে হয় জুলাই আন্দোলনে যারা অংশ নিছি আমরা, আমরা আমরা বলতে আমি প্রতীকী অর্থে বলছি, আমরা সবাই জুলাই আন্দোলনে অংশ নিছি, তারাই সে কাকে, তারাই সে কাকে?
হুম
মুক্তিযুদ্ধের দাবিদার।
হুম
তিপ্পান্ন বছর এবং টানা ষোলো বছর মুক্তিযোদ্ধার ক্যাশ করে মাথায় পোটলা বাইন্দা বিক্রি করছে। তা আমরা কি সবাই মিলে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি তারাই দিছি?
না
তাহলে রাজাকার they are sitting in Bangladesh and মুক্তিযোদ্ধারে তারাই দিছি। এই সমস্ত বয়ান এখনকার প্রজন্ম তো চলবেই না। এবং বিগত চোদ্দ বছর পনেরো বছর যেই প্রজন্ম এই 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 তিপ্পান্ন বছর যারা যুদ্ধের ইতিহাস লালন করছেন আর এটা বিক্রি করছেন মুক্তিযুদ্ধের চেতনা, এই জুলাই চেতনা কি তিপ্পান্ন মাসও বিক্রি হবে না? এটা কি তামাশা নাকি?
জি, যদি সময় থাকে আবার একটু আসবো একটু।